সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছেন গ্রামীণ গৃহবধূ আঞ্জারা বেগম। বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের কুনুরের শাহপুরে। সংসারে অভাব অনটন থাকায় ঋণ নিয়ে আঞ্জারা বেগম টোটো কিনেছেন। প্রতিদিন সকালে সংসারের সমস্ত কাজ সামলে সেই টোটো নিয়ে বেরিয়ে পড়েন উপার্জনের লক্ষ্যে। সারাদিন টোটো চালিয়ে দুশো থেকে তিনশো টাকা উপার্জন হয়। কালিয়াগঞ্জ, হেমতাবাদ, কখনো আবার রায়গঞ্জে চলে আসেন যাত্রী নিয়ে। কালিয়াগঞ্জের পালইবাড়ি সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত ভলিবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল কালুয়ারাঙ্গা ইয়াংস্টার ক্লাব, রানার্স হয় মালদার মহদীপুর দল। শনিবার অধিক রাত পর্যন্ত ঠান্ডাকে উপেক্ষা করে এই ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। সেখানে মোট ছটি দল অংশ নেয়। রবিবার ভোরে খেলা শেষে পুরস্কার বিতরণ করা হয় উদ্যোক্তাদের তরফে। আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে সনাতনীদের দীর্ঘ প্রতীক্ষিত অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরের। সেদিনই দেশ জুড়ে বিভিন্ন স্থানে মন্দিরে পুজো অর্চনা করবেন বিজেপি সমর্থকেরা। বালুরঘাটের রঘুনাথপুরে অবস্থিত রঘুনাথ মন্দিরেও ধুমধামের সাথে রাম সীতার পুজো হবে সেদিন। এই উপলক্ষে দেশ জুড়ে মন্দির সাফাইয়ের কর্মসূচি পালন করল বিজেপি। রবিবার বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী বিজেপি কর্মকর্তা এবং সদস্যদের নিয়ে বালুরঘাটের রঘুনাথপুরে রঘুনাথপুর মন্দির চত্বর পরিচ্ছন্নতার কাজে নামেন। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতা এবং পুলিশের উদ্যোগে পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির এবং পথনাটিকা অনুষ্ঠিত হলো বালুরঘাটে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার police super Chinmoy Mittal, D S P traffic Bilwamangal Saha, Balurghat পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং সংগঠনের বালুরঘাট জোনের সম্পাদক সঞ্জয় সাহা। বালুরঘাট থানা মোড়ে একটি পথনাটিকা অনুষ্ঠিত হয় এবং সেভ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে।
মালদা নাগরিক কমিটির উদ্যোগে মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো রবিবার। এদিন শহরের রামকৃষ্ণ মিশন ঘাট এলাকায় ইংরেজবাজার পৌরসভার আট নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত হয়েছে মিলন মেলার। পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, বাবলা সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। এই উপলক্ষে এদিন রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি এদিন অঙ্ক, নৃত্য সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। Confederation of State Government Employees ইউনিয়নের পক্ষ থেকে রায়গঞ্জ ব্লক ইউনিটের বত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এই সম্মেলন ঘিরে বেশ উদ্দীপনা লক্ষ্য করা যায় কর্মীদের মধ্যে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক সুযশ মুখার্জি, সভাপতি অরূপ কুমার দাস, মোহিত সেনগুপ্ত, অসীম ভৌমিক সহ অন্যান্যরা। ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশনের পক্ষ থেকে রায়গঞ্জে অনুষ্ঠিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার রায়গঞ্জ শহরের দেবীনগরে নিজেদের কার্যালয়ে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় দুশো জন মানুষ এই শিবির থেকে পরিষেবা গ্রহণ করেন এদিন। মূলত blood sugar, blood pressure, uric acid সহ বিভিন্ন ক্ষেত্রে শারীরিক পরীক্ষার পর প্রদান করা হয় বিনামূল্যে ওষুধ। শিবিরে উপস্থিত ছিলেন doctor Ananda Brahma, doctor Shantanu Das, doctor Ishita Das সহ অন্যান্যরা। দিদির বিয়ে নেমন্ত্রণ করে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক নাবালকের। রবিবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের ভূতনি বাঁধ এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই নাবালকের নাম প্রেম কুমার মণ্ডল। সে মালদার ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুরের বামাচরণতলা গ্রামের বাসিন্দা। ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্র বাড়ি ফেরার পথে সাইকেলে বাঁধ থেকে নিচে পড়ে যায়। পথচলতি মানুষজন পড়ে থাকতে দেখে ওই ছাত্রকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
সরকারি বাসের ধাক্কায় গুরুতর আহত হলো এক টোটো চালক। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের মিশন মোড় এলাকায়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই টোটো চালক। জানা গিয়েছে, আহত টোটো চালকের নাম মোস্তাফা হোসেন, বাড়ি গঙ্গারামপুর থানার অশোকগ্রাম মেহেম্বা এলাকায়। রাস্তা পারাপার হতে গেলে বালুরঘাটগামী একটি সরকারি বাসের সঙ্গে সংঘর্ষ হয় টোটোটির। রাজবংশী ক্ষত্রিয় উন্নয়ন সমিতির সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন গাজলের বিদ্রোহী মোড়ের একটি বেসরকারি ভবনে পঞ্চমতম এই সম্মেলনের মাধ্যমে সমস্ত রাজবংশী ক্ষত্রিয়দের একত্রিত হওয়ার জন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি এই সম্মেলনে রাজবংশীদের বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন উন্নয়নমূলক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
মিস ট্রান্স ইন্ডিয়া ইন্টারন্যাশনাল দু হাজার চব্বিশে সেরার শিরোপা পেল রায়গঞ্জ। উইনার হলেন রায়গঞ্জের রুদ্রাক্ষী ঝা। তার বাড়ি রায়গঞ্জের মহারাজাহাট এলাকায়। তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি মডেলিং এ এগিয়ে যাওয়ার ইচ্ছে ছিল তার। সেই ইচ্ছেকে লক্ষ্য রেখে আজ এমন সাফল্য এলো রুদ্রাক্ষীর ঝুলিতে। শীতের হাত থেকে বাঁচতে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ এক বধূ। গুরুতর জখম মহিলাকে ভ্যানে করে হেমতাবাদ হাসপাতালে হাজির ভ্যান চালক স্বামীর। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকালে তীব্র চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ ব্লকের মিরুয়াল এলাকায়। জানা গিয়েছে, অগ্নিদগ্ধ ওই মহিলার নাম কমলা সরকার। এদিন সকালে ওই মহিলা ঠান্ডার হাত থেকে বাঁচতে বাড়িতে আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছিলেন। সেই সময় আচমকাই শাড়িতে আগুন লেগে যায় তার। সারা শরীর আগুনের শিখায় জ্বলে যায়। সাথে সাথে ভ্যানে তুলে চালক স্বামী মহিলাকে হেমতাবাদ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অনুজ পাল প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেলে রেফার করে। বর্তমানে তিনি চিকিৎসাধীন। প্রবল শীতের হাত থেকে রেহাই দিতে দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো উত্তর দিনাজপুরের ইটাহারে। রবিবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য সায়েস্তা আলমের ব্যক্তিগত উদ্যোগে তার নির্বাচনী এলাকায় দুই হাজার দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব হুসেন আলী, মাসুম আফতাব সহ অন্যান্য নেতৃত্ব। সরকারি বাসের ধাক্কায় গুরুতর আহত হলো এক টোটো চালক। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের মিশন মোড় এলাকায়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই টোটো চালক। জানা গিয়েছে, আহত টোটো চালকের নাম মোস্তাফা হোসেন, তার বয়স আনুমানিক ষাট বছর। তার বাড়ি গঙ্গারামপুর থানার অশোকগ্রাম মেহেম্বা এলাকায়। রাস্তা পারাপার হতে গেলে বালুরঘাটগামী একটি সরকারি বাসের সঙ্গে সংঘর্ষ হয় টোটোটির।